কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বচট করা পরিত্যাগ করা পরিত্যাগ করা জরুরি ফরজ আসসালামু আলাইকুম गाइस কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আপনাদের সামনে নিয়ে আসছি পান এবং আরএফএল বর্জন করা জাতীয় মসজিদের ইমাম খতিব নিজে বয়ান করছেন ওনার কথায় আমরা সবাই একমত হই ইনশাআল্লাহ কাদিয়ানিদের পণ্য আমরা বয়কট করি তাহলে হুজুরের মুখ থেকে চলো শুনে আসি কি বলে এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই আরএফএল এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানীদের অনেক পণ্য আছে এগুলো সব বচট করা পরিত্যাগ করা পরিত্যাগ করা জরুরি ফরজ একটা গুরুত্বপূর্ণ ইমানি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমানি বিষয় নিয়ে আমরা এখানে একত্র হয়েছি বিষয়টা সবার কাছে স্পষ্ট কিন্তু কিছু লোক অস্পষ্টতা সৃষ্টি করার চেষ্টা করে ও বিষয়ে আমি এক দুটো কথা বলতে চাচ্ছি আরে ভাই অনেকে ধোকা দেয় বা হতে পারে সে নিজেও ধোকার মধ্যে আছে সেটা হলো এটাকে মধাবের ইখতলাফ মনে করে হানাফি সাফি হাম্বলি মধাব দেখেন সব মধাব আহলে সুনতল জামাতের অধীনে আহলেসূন্নতল জমাতেরই এক একটি মাধব কাদে এমনি আলুসুনদল জমাত হবে তোর কথা ইসলামের গন্ডির থেকে বাইরে কাদে এটা মধাবের ইস্তারাপ নয় দুই নম্বর কেউ কেউ এটাকে ফেরকার ইত্তারাপ বানাতে চায় খবরদার ফেরকা আলুসুন দল জমাতের মতো হেদায়াতের উপরে তো নাই ওরা গোমরা যত ফেরকা বেজাতি ফেরকা গোমরা ফেরকা ওরা গোমরা কিন্তু তারপরও কোনো না কোনোভাবে কোনো রকম ইসলামের গণ্ডির মধ্যে আছে কিন্তু কাদিয়ানিরা ইসলামের গন্ডি থেকে বাহিরে কাদের কাদিয়ানিরা কোনো ফেরকাও না এরা বাহাত্তর ফেরকার কোনো ফেরকা না এরা পুরা ইসলামের পুরা গন্ডি থেকে বাহিরে তাহলে এটা মধাবরও ইস্তেলাফ না ফেরকারও ইস্তেলাফ না তাহলে কি এটা হলো ইসলাম আর নন ইসলাম উম্মতে মুসলিমার থেকে বাহিরে ভিন্ন একটা মতবাদ হলো কাদিয়ানি মতবাদ এটা স্পষ্ট থাকতে হবে সবার কাছে প্রশাসনের সবার কাছে সাংবাদিকদের সবার কাছে স্পষ্ট থাকতে হবে আরও একটা ধোঁকা প্রতারণার শিকার হয় বা শিকার করতে চায় অনেকে যে এই দেশে তো কত মুসলিম আছে কাদিয়ানিরা থাকবে সমস্যা কি কাদিয়ানিরা থাকবে ইসলামের পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অমুসলিম পরিচয় থাকবে এই কথাটা প্রশাসন বুঝানো যে তা না খুব ভালোভাবে বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমানতদারি রক্ষা করে না নিজেরা মনে হয় ধোকার মধ্যে থেকে ভান দেখা বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আকিদা কাকে বলে এটা বুঝতে হবে তাকে শেষ কথা যেটা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় প্রশাসনের করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া এই বিষয় কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রতারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কাদিয়ানিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা বাজারজাত করা কাদিয়ানিদের সমস্ত আর এল এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কাদিয়ানিদের অনেক পণ্য আছে এগুলো সব বচট করা পরিত্যাগ পরিত্যক্ত করা পরিত্যাগ করা জরুরি ফরজ এটা ইমানি দায়িত্ব এটা ইমানি দায়িত্ব নামাজ পড়েই রসুল্লা সাল্লাহ সালের সুননত মোতাবেক অজুখানে গিয়ে দেখা যায় আরে পেলের বদনা আরে পেলের লোটা এটা কেমন কথা এটা কি ইমানি গায়রত চায় এটা ইমানি গায়রতের দাবি এই জন্য কাদিয়ানিদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে যেই নামে হোক পরিচিত অপরিচিত নামে যেটা হোক ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাল্লাহ এবং সমস্ত ইমাম খতিব আলেম ওয়াইজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি ওটা বসিরতের সাথে করব পড়াশোনা করে করবো যাতে ওলা তাকফু মা লাই সাদাকা বিহি এই আয়াতের উপরে যথাযথ আমল হয় আল্লাহ তার আমাদের সবাইকে তৌফিক নসিব করেন ও আখরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলম সহজুর কথা আমরা সব সকলে মেনে চলি এবং এই কাদিন পণ্য আমরা বয়কট করি তাহলে আজ এই পর্যন্তই সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত